তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আবার একটা রেসিপি নিয়ে। আর তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে বুঝতে পারো। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটা গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো। হাফ কাপ সুজি দিয়ে কিভাবে অনেকগুলো সুন্দর স্বাদের চমচম বানিয়ে নেওয়া যায় সেটা দেখাবো। আমরা প্রথমে প্যানের মধ্যে এক চামচ মতো বাটার অয়েল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সুজিটা দিয়ে দেবো। এগুলো মেজারিং কাপের হাফ কাপ সুজি এটা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট একদম হালকা আছে নাড়াচাড়া করবো, যেন সুজিটা না পুড়ে যায় বা লাল না হয়ে যায়। তিন থেকে চার মিনিট এটা নাড়াচাড়া করবো। তো বন্ধুরা, এটা তিন থেকে চার মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার মিষ্টিটা দিয়ে দেবো, আমুল দুধ দিয়ে দেবো অল্প একটু, অল্প একটু এলাচ গুড় পাউডার দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে জাল করে রাখা এটা দু কাপ মতো দুধ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে অবিরত। এবার গ্যাসটা বাড়িয়ে দিতে হবে এই সময়তে। বন্ধুরা দেখো, এটা এইভাবে যখন শুকনো শুকনো ভাব হয়ে আসবে নাড়াচাড়া করতে করতে অল্প একটু ঘি দিয়ে এখান থেকে এবার এটাকে নাম নামানোর ব্যবস্থা করব। এইভাবে এটা একটা মণ্ড আকারে এসে গেছে খুব সুন্দর। এটাকে এবার ঠান্ডা করব। বন্ধুরা দেখো, ওটাকে নামিয়ে ঠান্ডা করে আমি হাত দিয়ে এইভাবে একটা ডো মতো বানিয়ে নিয়েছি সুন্দর। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি এটা একটা হাতে অল্প একটু ঘি লাগিয়ে নেবে, নিয়ে এইভাবে এইভাবে শেপ দিয়ে দিই সুন্দরভাবে বানানো যায়। একটুখানি ঘি ব্রাশ করে নিলেই এটা সুন্দর হয়ে যাবে আরও। তো বন্ধুরা, এবারে একটা আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, অল্প জল নিয়েছি, তার উপরে একটা ঝাড়ি বাটি বসিয়ে দিয়েছি। এটা জলটাকে আমি একটু ফুটতে দেবো, দিয়ে আমি এগুলো একে একে এর উপরে, এটা বন্ধুরা দেখানো হয়নি, এগুলো সমস্ত একে একে বানিয়ে নিয়েছি সুন্দর করে। এবার এগুলো আমি এর মধ্যে আস্তে আস্তে বসিয়ে দেবো সমস্ত। দিয়ে সাত থেকে আট মিনিট ভাপ দিয়ে নেব, নিলেই তারপর এটা রেডি হয়ে যাবে।
এটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চাপা দিই। তো বন্ধুরা দেখো, সাত থেকে আট মিনিট আমি এটাকে ভাপ দিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাকে আমি আস্তে করে ধরে নামিয়ে নেব। এইভাবে হয়েছে, কত বড় বড় হয়ে গেছে দেখো। এটাকে ঠান্ডা করতে দেবো, দিয়ে তারপরে দেখাচ্ছি। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। অল্প একটু মাওয়া নিয়ে নিয়েছি এখানে। এর মধ্যে আমি এগুলো একটা একটা তুলে এইভাবে লাগিয়ে কোটেড করে রেখে দেবো এখানে। তো এইভাবে বাকি সবগুলোই করে নিয়েছি। চলো বন্ধুরা, তোমাদের প্যানটা আমি আস্তে করে ধরে নামিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা কত সুন্দর সফট হয়েছে, একবারে খুব সুন্দর নরম, খুব সুস্বাদু এটা খেতেও হয়। এইভাবে মাওয়া দিয়ে কোট করে নিলেই ব্যাস রেডি চমচম। খুব সুস্বাদু হয়। হাফ কাপ সুজি দিয়ে এটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে।